আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের নতুন দিগন্তে নতুন সেন্ট মার্টিনের খোঁজে, যেটা পাকুয়ার টেক নামে পরিচিত বা নতুন সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের বিকল্প সুন্দর একটা সি বিচ। আপনারা দেখেন কত সুন্দর পরিবেশটা, মানুষজন কম এখানে, এখনও মানুষজন তেমন আসে না। এই জায়গা সম্পর্কে মানুষের অতটা ইয়া নাই, এই জানার বাইরে। এখন এই জায়গার সম্বন্ধে কোনো পর্যটকের তেমন ধারণা নাই যে পাকুয়ার টেক কী, বা এটা সম্বন্ধে কেউ জানে না, অল্প কিছু সংখ্যক মানুষ ছাড়া। দেখেন দ্বিতীয় সেন্ট মার্টিন খ্যাত পাকুয়ার টেক, এটা মেরিন ড্রাইভ দিয়ে আসতে হয়। আপনি কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ দিয়ে ডাইরেক্ট পাকুয়ার টেক বলে এখানে নিয়ে আসবে, সমস্যা নেই। আপনি অটোতে আসতে পারেন, জিপ গাড়ি চড়ে আসতে পারবেন, যেটাকে চাঁদের গাড়ি বলা হয়। দেখেন কত সুন্দর এই ব্লক লাইন ফেলানো হয়েছে যাতে মানা পার না ভেঙে যায় জোয়ারের, সমুদ্রের জোয়ারের। দেখেন কত সুন্দর পাকুয়ার টেক সি বিচ, যেটা আপনাদের জন্য নতুন সম্ভাবনা হবে এই ঘোরার জন্য। দেখেন বিশাল এরিয়া জুড়ে পাথর, সে পাথর, এই সমুদ্রের পার, কি বলবো, অন্যরকম একটা সৌন্দর্য জায়গা বলার বাইরে। এখানে আপনারা এই আশেপাশে অনেক হোটেল আছে ভিআইপি, পাকুয়ারটেকের কাছাকাছি। আপনারা ইচ্ছা করলে এখানে ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আশেপাশে অনেক রিসোর্ট আছে, দামি দামি রিসোর্ট, যা এখানে হেলিপ্যাড আছে, সব কিছু আছে, ব্যবস্থা আছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসে রাত্রি যাপন করতে পারবেন আর এই রকম পরিবেশটা উপভোগ করতে পারবেন, নিরিবিলি শান্ত প্রকৃতির। কি আর বলবো, দেখেন কত সৌন্দর্য। মানুষ অল্প সংখ্যক পর্যটক, এখানে তেমন কোনো পর্যটক নেই। আর এইখানে পাথরের উপর দিয়ে হাঁটাটা অনেক মুশকিল, পিচ্ছিল আছে, আবার দেখে শুনে পা ফেলতে হয়, একটু 19-20 হলে একটা বড় ফ্র্যাকচার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি সাবধানে দেখে দেখে পা চালাচ্ছি। দেখেন অবস্থা, বিশাল এক সি বিচ। বিকালবেলা দেখেন তেমন কোনো পর্যটক নেই, কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর ভিউ। ফ্যামিলি নিয়ে এখানে ঘোরার মতো আর মজা পাবেন না এখানে। কক্সবাজার যে ফিলটা পাবেন এর চেয়ে বেশি ফিলটা পাবেন এখানে এসে, যা সেন্ট মার্টিনের ফিলটা এখানে পাবেন।
তো কি আর বলবো, দেখেন এখানে মানুষ অল্প সংখ্যক, অনেক সুন্দর পরিবেশ, শান্ত, নীরব, জোর ঝামেলাহীন। কক্সবাজারের মতো এত হাউকাউ নেই এখানে। মানে কি আর বলবো যে একবারে নিরিবিলি শান্ত পরিবেশ, যা মন ভুলিয়ে যাবে। দেখেন সে এত বড় একটা সি বিচ, লোক কতজন দেখা যাচ্ছে, গুটি কয়েক লোক, বড় জোর 40-50 জন লোক এখানে আসছে, এর চেয়ে বেশি না। এতে আবার সামনে দেখেন পাহাড় আছে, মাঝখান দিয়ে রাস্তা, ওইখানে পাহাড়, আর এই সমুদ্র, আর এই পাথরে ঢাকা। দ্বিতীয় সেন্ট মার্টিন, এটা পাকুয়ার টেক। আসেন দেখেন আপনারা, জায়গা সম্বন্ধে জানেন। নীরব শান্ত প্রকৃতির শীতল হাওয়া, মন ভুলে যাবে, মন জুড়িয়ে যাওয়ার মতো একবারে। ওইখানে মেঘ কিছুটা দেখা যাচ্ছে, এই যে একটা মেঘের আভা দেখেন, ঘুরপাক খাচ্ছে মেঘ সমুদ্রের বুকে, মনে হয় এখনই আসে বৃষ্টি হয়ে ঝরবে। ওয়েদারটা অনেক সুন্দর দেখেন, কি আর বলবো। এখানে হাঁটাটাও মুশকিল, দাঁড়িয়ে থাকাটাও মুশকিল। হঠাৎ করে শরীরে পানি এসে পড়ে, কি আর বলবো। আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি, কি বলবো আর আমার, আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনারা যদি সাপোর্ট না দেন আমি আপনাদেরকে কিছুই দেখাতে পারবো না। আপনারা আমার পাশে থাকলে, আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, তা না হলে না। আপনাদের ভালোবাসায় আমি, আপনাদের সাহস ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আমার ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়ে থাকে, আমারও ভুল হচ্ছে, তাই আমি চাচ্ছি আমার ভুলগুলো শুধরিয়ে নতুনভাবে আমি করতে। যাই হোক, আমি যেটুক পারি আমি ওটুকুই করতেছি আর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। আমি চেষ্টা করতেছি। আর দেখেন দূরে ঢেউ গেলেন কি সুন্দর, বিশাল বিশাল ঢেউ, কি আর বলবো। এখানে যদি কেউ নিরিবিলি ফ্যামিলি নিয়ে ঘুরতে চান বা হানিমুনেতে যেতে চান, এই জায়গাটা আপনাদের জন্য একবারে বেস্ট হবে। দেখেন, এর চেয়ে বেস্ট জায়গা আপনি পাবেন না। তো এখানে আপনি ভালো ভালো রিসোর্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, হেলিপ্যাড আছে, ঘোরার মতো জায়গা আছে। এখানে মোটর সাইকেল নিয়েও আসা যায়, সমস্যা নেই। মোটর সাইকেল কক্সবাজারও ভাড়া দেয় বা আপনি নিয়ে আসতে পারেন। এখানে কক্সবাজার থেকে অটো করে আসতে পারেন বা অন্য গাড়ি, অন্য ব্যবস্থা আছে। আপনি যেইভাবে আসেন ওইভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। একবারে ক্লিয়ারলি যে পাকুয়ার টেক বললেই চলবে, আপনাকে সোজা এখানে নিয়ে আসবে। তা আপনারা দেখেন, আহ কি সুন্দর ঢেউ। আজীবন যদি ওইখানেই থেকে যেতে পারতাম, মনের শান্তি মিটাতে পারতাম। ঘোরাঘুরি হলো মনের প্রকৃত খোরাক, মনের প্রশান্তির জন্যই মানুষের ঘোরা। আপনি অসুস্থতা বোধ করলে আপনি ঘুরতে যান এরকম জায়গায়, দেখবেন আপনার মন ভালো হয়েছে, আপনি সুস্থ, আপনার থেকে আর সুস্থ কেউ না। তাই মাঝে মাঝে ঘুরবেন, শরীর মন স্বাস্থ্য সব ভালো থাকবে। তাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে যাতে নতুন নতুন কিছু উপহার দিতে পারি সেই দোয়া আমার জন্য করবেন। আর কি বলবো, বলার মতো তো তেমন কিছু নাই। পরিবেশ প্রকৃতি সম্বন্ধে সবারই টুকটাক ধারণা আছে। দেখেন, আপনার কে বলবে এটা সেন্ট মার্টিন না, সেন্ট মার্টিন এটা কেউ বলবে না এটা যে সেন্ট মার্টিন না। সেন্ট মার্টিনের ফিল সেন্ট মার্টিনকে যাওয়া লাগবে না, আপনি পাকুয়ার থেকে আসলে সেন্ট মার্টিনের ফিল পুরা পাবেন। এখানে সব আছে, সেন্ট মার্টিন কি আছে না আছে এখানেও তাই আছে, বরং এখানে আরও বেশি আছে। আপনি পাহাড় পাবেন, ভালো ভালো রিসোর্ট পাবেন, মাঝখানটা মেরিন ড্রাইভের রাস্তাটা চলে গেছে এটাও পাবেন, সব কিছু পাবেন। সেন্ট মার্টিনের তো বেশি সুযোগ সুবিধা আপনি এইখানে পাবেন। দেখেন পানি এসে যাচ্ছে, জোয়ারের মানুষ তাই উঠে দু একজন যাই ঠান্ডা শির বসে আছে, তারা উঠে যাচ্ছে, পানিটা আরও কাছে আসতে আসতে। হ্যাঁ, তো এর চেয়ে আর সুন্দর কোনো মজার ফিল পাবেন না মনে হয়। আপনারা এখানে সব ধরনের আনন্দ উপভোগ করতে পারবেন, দেখতে পাবেন। আমি রাখি, আসসালামু আলাইকুম।